হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাইন্যান্সের ডলার বাই সেল করবেন এবং আপনারা অনেকে কিন্তু এই নতুন সাইটগুলো যেগুলো আপনার ফ্রি মাইনিং প্রজেক্ট সেগুলো তো কাজ করেন, কিন্তু কাজ করেন ঠিক আছে, কিন্তু আপনারা কিভাবে সঠিকভাবে এগুলো আপনারা যে টোকেনগুলো সেল করবেন সেগুলো আপনারা বুঝতে পারেন না। তো সেই বিষয়ে আজকে আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি নিয়ে আসলাম, কারণ আপনারা এই ভিডিওটি দেখলে কিন্তু যে কোনো কয়েন আপনারা সেম একই সিস্টেমে বাই সেল করতে পারবেন। কিভাবে করবেন সব কিছু আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে, আর ভিডিওর শেষে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখান থেকে বেশি বেশি করে আপনারা যেই টোকেনগুলো রয়েছে সেগুলো বেশি রেটে কিভাবে বিক্রি করতে পারবেন, সেই প্রসেসও আজকে আমি এই ভিডিও শেষে দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের চ্যানেলে ঘুরে আসবেন। আমাদের চ্যানেলে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করা হয়, free mining project, Telegram bot project এবং বিভিন্ন ধরনের প্রজেক্ট যেগুলো থেকে আমরা ভালো পেমেন্ট পাই, সেই প্রজেক্টগুলো নিয়ে আমি কাজ করছি। ওইগুলো আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, খুলে কাজ করবেন। তো চলুন আর বকবক না করে আমরা সরাসরি দেখিয়ে দিই আজকের মূল বিষয়টি। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন বাই সেল কীভাবে করবেন সেটাই আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। সর্বপ্রথম আমি কি করব, আমি একবারে এটা কেটে দিচ্ছি, দেওয়ার পরে আমি একবারে প্রথম থেকে ঢুকবো, যা যেন আপনারা সহজে বুঝতে পারেন। তো প্রথমে চলে যাবেন এই যে বাইন্যান্সে। তো বাইন্যান্সের ভিতরে আমি চলে যাচ্ছি। বাইন্যান্সের ভিতরে যাওয়ার পরে আপনারা কি করবেন, মনে করুন আপনার একটি আপনি ফ্রি মাইনিং প্রজেক্টে কাজ করেছেন, সেটা বাইন্যান্সে লিস্ট হবে। তো সেখান থেকে ওই টোকেনটি আপনারা ডলারে কিভাবে সেল করবেন সেটাই আমি সেল এবং বাই সে দুটাই দেখাবো। তার মধ্যে আগে আমি দেখাবো সেল করবেন কিভাবে, কারণ আমরা বেশিরভাগ কিন্তু সেল করে টাকা পকেটে নিই। তো প্রথমে আমরা সেল দেখাই। তো সেল করার ক্ষেত্রে কি করবেন, আপনারা চলে যাবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন মার্কেট। তো মার্কেট অপশনটি রয়েছে, এই মার্কেটে কি করবেন, মার্কেটে কিন্তু একটি ক্লিক করে দিবেন। মার্কেটে একটি ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনার ধরুন এইখানে নট কয়েনটি রয়েছে। Not coin এইখানে কি করবে, not coin আমরা সেল করব। তো not coin মনে করুন আমরা পেয়েছি 5,000, 10,000 বা 20,000 আমরা not coin এখানে পেয়েছি। তো এইটা আমরা সেল করব। তো এটা আমরা কিভাবে সেল করব, তো এইখানে আমি ক্লিক করে দিই, এই নট কয়েনের পরে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা এইভাবে চলে আসবে। তো এইভাবে আসলে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন সেল। তো সেলটি এখানে কি সেল দেখাচ্ছে, তো সেলের পরে একটি যদি আমি ক্লিক করে দিই, সেলের পরে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার কি আছে, লিমিট রয়েছে। তো লিমিট সম্পর্কে আমি এখন বিস্তারিত কথা বলবো। লিমিটটা কি দেখেন, আমরা কোনো কয়েন যদি লিমিটে কিনি, মানে ধরুন আমি লিমিটে এটা সেল করব। তো ধরুন এখানে রয়েছে কত, 0.008, নোট কয়েনের প্রাইস বর্তমানে রয়েছে 0.008, ভালো করে বুঝবেন। এখানে দেখেন 008, তাহলে এই পয়েন্টটি যদি এখানে আপনার 008-এর কাছে, এখানে কত 008-এর কাছে 000 যদি 9 হয়, তাহলে এখানে আমরা কি করব, সেল করে দেব। তো এইটা দেওয়ার পরে আপনার কতগুলো এখানে নোট কয়েন রয়েছে, তো সেগুলো দিয়ে যদি আমি এইখানে কি করি, এখানে মনে করুন আপনার 5000টি নোট কয়েন রয়েছে, তো সেটা যদি আমি এখানে বসিয়ে দিই, বসিয়ে দেওয়ার পরে এইখানে কি, এখানে সেল নোট কয়েন, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু এই লিমিটের এই কাজটি যখন এইটা 009-এ উঠবে, বর্তমানে আছে কিন্তু 008-এ, যখন এটা 009-এ উঠবে তখন এটা সেল করে দিব, ঠিক আছে। তো এটা সেল হয়ে যাবে। তো এটাই মূলত লিমিটের কাজ, ঠিক আছে। তো এরপরে আমরা যেহেতু এখানে সরাসরি মার্কেটে সেল করব, তার জন্য আমাদের এখানে লিমিটের প্রয়োজন নেই। সেহেতু আমরা যেহেতু এখানে ট্রেড করব না, ট্রেড কিভাবে করতে হয় পর নেক্সট ভিডিওতে আমি কিন্তু দেখিয়ে দেবো কিভাবে আপনারা সহজভাবে ট্রেড করতে পারবেন, সেটাও কিন্তু দেখিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটি তার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই লিমিটের পরে যদি আমি একটি ক্লিক করি, এখানে দেখেন লিমিট রয়েছে, তো লিমিটের পরে যদি একটি ক্লিক করে দিই, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মার্কেট, এই মার্কেটে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখেন লিমিট রয়েছে, এখানে মার্কেটে একটি ক্লিক করে দিবেন। মার্কেটে একটি ক্লিক করে দিলে কিন্তু এটা মানে সঙ্গে সঙ্গে এটা কিন্তু আপনার সেল হয়ে যাবে। ধরুন এখানে মার্কেট রয়েছে, তো মার্কেটে যদি আমি এখানে সেল করে দিই, এখানে দেখতে পাচ্ছেন আমার 599টি কি নোট কয়েন রয়েছে, 599টি নোট কয়েন রয়েছে। তো যদি আমি এটা কি করব, এখানে দেখেন এই যে এখানে একটা এই চিহ্নটি রয়েছে, এটার পরে যদি আমি এইভাবে টেনে দিই, এটা যদি এভাবে টেনে দিই, দেখেন এটা ফুল হয়ে যাচ্ছে। এখানে দেখেন আমার কত রয়েছে, 5 USDT। তো এখানে আমার USDT দেখাবে, ঠিক আছে, এটা USDT দেখাবে। তো এখানে যদি আমি সেল করে দিই তাহলে কিন্তু এটা সেল হয়ে যাবে। এখানে সেলের পরে যদি আপনি ক্লিক করে দেন, এখানে কিন্তু এটা দেখেন সেল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অর্ডার ক্রিয়েটেড, ঠিক আছে, এটা সেল হয়ে গেল। তো এরপরে আপনারা বাই করবেন কিভাবে সেটা যদি দেখিয়ে দিই। বাই করার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন সেম একই সিস্টেমে। তো আমি আবার দেখাচ্ছি, মার্কেটে চলে যাচ্ছি। মার্কেটে যাওয়ার পরে আবার কি করবেন, আপনার এই যে নোট কয়েনের পরে ক্লিক করে দিবেন। সব কয়েনের ক্ষেত্রে একই সিস্টেমে আপনার বাই সেল করতে পারবেন। তো তারপরে এখানে দেখেন আবার এবার আমি কিনবো। তো কেনার জন্য কিভাবে কিনবো, এখানে দেখতে পাচ্ছেন বাই রয়েছে, তো বাইয়ের পরে একটি ক্লিক করে দেব। এখানে বাইয়ের পরে যদি আমি ক্লিক করে দিই, তো এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার লিমিট থাকে, অবশ্যই এখানে আপনার যদি লিমিট থাকে অবশ্যই এখানে আপনি মার্কেট করে দিবেন, কারণ মার্কেট আপনার সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে, আর লিমিট করে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে সেল হবে না। তার জন্য অবশ্যই এখানে মার্কেট করে দিবেন। তো মার্কেট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কত, এখানে 5.27 ডলারে 596টি নোট রয়েছে, নোট কয়েন। তার মানে এখানে আমি যদি এখানে আবার বাই করি, দেখতে পাচ্ছেন এটা যদি আমি এভাবে টেনে দিই, টেনে দিলে কিন্তু এটা আবার বাই হয়ে যাবে। আমি আবার 597টি নোট কয়েন এখানে পাবো। দেখতে পাচ্ছেন, বুঝতে না পারলে আবার বোঝেন, এখানে বাই রয়েছে। তো বাই করার জন্য অবশ্যই আপনার ডলারের প্রয়োজন হবে। আর এখানে আপনি যে কয়েনটি কিনবেন অবশ্যই সেম একইভাবে সবগুলো কয়েনই কিনতে পারবেন। তো তারপরে আমি যদি এবার বাই করে দেখাই, বাই not, এই নটের উপরে একটি ক্লিক করে দেবেন, বাই not, এইখানে একটি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন অর্ডার ক্রিয়েটেড, তার মানে অর্ডার এখানে ক্রিয়েটেড হয়ে গেল। তো এটাই মূলত বাই সেলের কাজ। তো নেক্সট ভিডিওতে কিভাবে এখানে আপনারা পরবর্তী যেই কাজগুলো রয়েছে A to Z আমি সব কিছুই কিন্তু শেয়ার করব। অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এখানে কিভাবে আমরা বাই সেল করব, কিভাবে আমরা গ্যাস ফি নিয়ে আসব, কিভাবে আমরা এখানে সহজভাবে আমাদের টোকেনগুলো সেল করতে পারবো। সব কিছুই আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। অবশ্যই যারা জানেন না অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু সব কিছুই আপনারা শিখতে পারবেন। আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না, সব কিছুই আমি সুন্দর করে শিখিয়ে দিব। তার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমার আরেকটি চ্যানেল রয়েছে, সেইখানে কিন্তু আমি এই ট্রেড বিষয়ে ভিডিও নিয়ে আসব। সেই চ্যানেলটির নাম হচ্ছে Tech Bangla Bd। সেই চ্যানেলের লিঙ্কটি আমি কিন্তু ইতে দিয়ে রাখবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সেটাকে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।